আচ্ছা আসুন।
আমরা এখন সূর্যকুণ্ড তৃতীয় নম্বর দিনের প্রথম দর্শন স্থান এসে গেছি।
হরে কৃষ্ণ, জয় রাধে। বলো বৃন্দাবন বিহারী লাল কি, বলো রাধারানী সরকার কি, বলো সূর্যকুণ্ড কি।
জয় জয় জয়।
এখন আমরা সূর্যকুণ্ড এখানে এসে উপস্থিত হয়েছি।
আপনি নিচে নামবেন, জলের ব্যাপার সকলকে ঠান্ডা করবে।
হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। আচ্ছা ঠিক আছে, জল নেওয়া হবে নিশ্চয়ই। তার আগে শ্রবণ করুন এই সূর্যকুণ্ডের মাহাত্ম্য। তো একবার যাবটে, আপনারা জানেন যে যাবটে শ্রীমতী রাধা ঠাকুরানী, রাধারানীর শ্বশুর বাড়ি। তো সেই জটিলা, রাধারানীর শাশুড়ি জটিলা বলছিলেন যে ওই পৌর্ণমাসী বৃন্দা দেবীকে যে আমাদের যে গোধনগুলো কি করে আরো বেশি তারা দুগ্ধ উৎপাদন করতে পারে, গোধন বৃদ্ধি হতে পারে, সম্পদ বৃদ্ধি হতে পারে। তখন সেই পৌর্ণমাসী বললেন তাহলে একটা কাজ করতে হবে, আপনার ঘরের বধূকে পাঠিয়ে দেন আমার সঙ্গে, ওই গোবর্ধনের ওই পাশে, রাধাকুণ্ডের ওই পাশে সূর্যনারায়ণের সুন্দর মন্দির আছে, সেখানে সূর্যনারায়ণের পুজো করলে তাহলে সূর্যনারায়ণ খুশি হলে সমস্ত গো সম্পদ বৃদ্ধি হবে, সুখ সম্পত্তি আসবে, আনন্দে দিন কাটাতে পারবে। তখন রাধারানীকে পাঠিয়ে দিলেন। আর রাধারানী চলে এলেন প্রথমে কোথায় না সেই আমাদের রাধাকুণ্ড। আর এদিকে কৃষ্ণকে আগে থেকে বলা আছে, তো কৃষ্ণ চলে এলেন রাধাকুণ্ড, কৃষ্ণ সহ সমস্ত সখারা আর রাধারানী সহ সমস্ত সখীরা সেই রাধাকুণ্ডে সেখানে জলকেলি হলো, বিহার হলো, অনেক আনন্দ হলো। আর আসলে এটা হচ্ছে সূর্য পূজাও হবে, সেই সঙ্গে সঙ্গে রাধা গোবিন্দের মিলনও হবে পূর্ণমাসী।
রাধে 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 রাধে।
তাই এই মিলনটা হলো ওখানে। তারপরে যেহেতু সূর্য পূজার জন্য আসা, আবার স্মরণ করে দেওয়া হলো যে রাধারানী সূর্য পূজা যে করতে হবে। রাধারানী তড়িঘড়ি করে সেখান থেকে চলে এলেন। এইখানে সূর্যনারায়ণ মন্দির আমরা দর্শন করব। তো এই সূর্য পূজা এখানে এসে করেছিলেন, এই ঘাটে এসে সেই সূর্যনারায়ণ ওই মন্দিরে আছে বিগ্রহ, ভগবানকে দর্শন করব। সেই সূর্যনারায়ণকে পুজো করেছিলেন এই ঘাটে। এইখানে রাধারানী স্নান করতেন, স্নান করে শুদ্ধ বসন পরে এই সূর্যনারায়ণ পুজো করেছিলেন। আর এখানে কৃষ্ণ এলেন, মধুমঙ্গল কৃষ্ণ সখা, তিনি ব্রাহ্মণ হলেন, আর কৃষ্ণ পাশ থেকে মৃদু মৃদু হাসছে, সূর্যনারায়ণের পুজো হচ্ছে। তো যাই হোক, ঘরে সম্পদ বৃদ্ধির জন্য সূর্যনারায়ণের পুজোও করেছিলেন, আর সেই সঙ্গে সঙ্গে রাধা গোবিন্দের মিলনও হয়েছিল। তো এই হলো সেই সূর্যকুণ্ড। রাধারানী এখানেই এসে সূর্য পূজা করেছিলেন। এই হলো সূর্যকুণ্ড। আর সূর্যনারায়ণ মন্দির এখানে দর্শন করব। আর একটা বিষয় হলো, এখানে এক সিদ্ধ বাবা, মধুসূদন বাবা, ওইদিকে তার মন্দিরটি আছে। তিনি এখানে এক সময় তার ঘর ছেড়ে বেরিয়ে চলে এলেন, সমস্ত কিছু স্ত্রীকে পরিত্যাগ করে, সংসার ত্যাগ করে বৃন্দাবনের উদ্দেশ্যে এলেন।
রাধাকুণ্ডের তটে এসে ভজন করছিলেন, রাধারানী কৃপা লাভ করেছিলেন। পরে রাধারানী বললেন যে তুমি চলে যাও ওইদিকে গিয়ে তুমি ভজন করো। তখন উনি চলে এলেন এই সূর্যকুণ্ডের তীরে এসে ভজন করছিলেন। একটা সময় তার রোগ হয়ে গেল, হ্যাঁ, পায়ে বিরাট ক্ষত দেখা দিল। যখন ক্ষত দেখা দিল সে খুব কান্নাকাটি করছে, কি করে আমার রোগ ভালো হবে, হে রাধে হে রাধে বলছে। তো এই রাধারানীর এমন কৃপা, রাধারানী বালিকা বেশে তাকে এসে কিছু রুটি ইত্যাদি জল দিয়ে গেল। আর সেই সেবা করার পর দেখা গেল 3 দিনের মধ্যে তার সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে তখন সেই সিদ্ধ বাবা যে বালিকা রুটি ইত্যাদি এনেছিলেন সেই বালিকার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন যে সেই বালিকা বলছে না আমি তো যাইনি, তাহলে স্বয়ং রাধারানী ওই বেশে এসেছিল, ওই বালিকার বেশে। তখন তো সিদ্ধ বাবা খুব কান্নাকাটি করলেন, হে রাধে তুমি আমাকে দেখা দিও, কাছ থেকে সরে গেলে। যাই হোক, বাকি জীবন সিদ্ধ বাবা এখানে কাটিয়েছিলেন। তার স্ত্রী এসেছিলেন তাকে খোঁজ করার জন্য, তখন তিনি লুকিয়ে গেলেন। সংসার পরিত্যাগ করে এসে সারা জীবন ভজন করে কাটিয়েছেন। তো এই জন্য এখানে সিদ্ধ বাবার সেই মন্দির আছে এবং সেই সিদ্ধ বাবা রাধারানীর স্নান করতেন, নুপুর ইত্যাদি খুলে যে পাথর এসে পাথরটিকে সযত্নে রেখেছিলেন আছে। আর সেই সিদ্ধ বাবা এখানে দেহ রেখেছেন, তার সুন্দর মন্দির আর সূর্যনারায়ণ মন্দির। এই হলো সূর্যকুণ্ড, এই ঘাট দর্শন করুন। সূর্যকুণ্ডের জল আপনারা প্রত্যেকেই মাথায় নেবেন, এটা বড়ই পূর্ণদায়ক, সমস্ত রকম পাপ বিধৌত করে দেয়। বলে সূর্যনারায়ণ ভগবান কি বলে সূর্যকুণ্ড কি বলে রাধারানী সরকার কি বলে সিদ্ধ মুনিষণ বাবা কি জয় জয় শ্রী রাধে।
জয় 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 রাধে।
ওই আগের দিক থেকে উঠলে সহজে ওঠা যায়, আমি এই গলিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা সূর্যনারায়ণ ভগবান মন্দির দর্শন করুন, প্রণাম করুন, বাবা প্রসাদ দিচ্ছেন, প্রসাদ গ্রহণ করুন। এই হলো সেই মন্দির সূর্যকুণ্ডের পাশে সূর্যনারায়ণ মন্দির, আপনারা দর্শন করুন এবং প্রার্থনা করুন যেন কৃষ্ণ ভক্তি সকলেই লাভ করতে পারেন। নিতাই গৌর হরি।
এই সূর্য মন্দির, সূর্যকুণ্ড।
ওই যে রুটি খেয়ে শরীর ভালো হলে না, রুটি।